কীভাবে পড়াশোনায় ফোকাস নাই, পড়তে ইচ্ছা করে না, অনীহা লাগে, আবার মাঝে মধ্যে অনেক টানে পড়ি, তাও ভালো রেজাল্ট হয় না। মানে আদৌ যে পড়তেছি, পড়া থেকে যে কি আউটপুট পাইতেছি তাই বুঝি না। এইচএসসি যে টাইমটাতে তোমার পড়াশোনার একদম মোক্ষম সময়, সেই টাইমটাতেও তোমার পড়াশোনা হইতেছে না। রিজনটা কি, চলো আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করি। তোমাদের এখন সমস্যাটা কি দেখো, ধরো তোমার এটা হলো ব্রেন, ঠিক আছে? এই ব্রেনের মধ্যে তুমি যত পরিমাণে শিট ঢুকাবা, যত পরিমাণে চিন্তা, কাজ কর্ম, হ্যান ত্যান প্যান, ধরো সে টু সে এখানে তোমার একটা অনলাইন কোর্স ঢুকাইছো, একটা ব্যাচ ঢুকাইছো, একখান টিচার ঢুকাইছো, গল্পের বই ঢুকাইছো, ডিবেট ঢুকাইছো, অলিম্পিয়াড ঢুকাইছো, দুইটা টক্সিক গার্লফ্রেন্ড ঢুকাইছো, তারপরে ফ্যামিলি প্রবলেম ঢুকাইছো, তারপর তোমার টাকা নাই, তোমার ফিনান্সিয়াল প্রবলেম, তারপর তুমি তোমার চেহারা নিয়ে হীনমন্যতায় ভুগতেছো, তারপর তুমি জিমে যাইতে চাইতেছো কিন্তু জিমে যাইতে পারতেছো না, এরকম। তারপরে অনলাইনে এক কন্ট্রাভার্সি, আরেকবার এই ভাইয়ার সাথে আরেক ভাইয়ার পোকা মারামারি, এই নিয়ে কাহিনী, কি হলো, সরি। তো এরকম মেলা জিনিসপাতি তোমার মাথার মধ্যে ঢুকতেই আছে, ঢুকতেই আছে, ঢুকতেই আছে। তো অ্যাট this point তুমি চিন্তা করো, তো একটা ব্রেনের মধ্যে যদি এতগুলা শিট তুমি ঢুকায় দাও, যেখানের মধ্যে পড়াশোনা যায়, আমার সেলফ স্টাডি, নিজে যে পড়তাম, নিজে যে আমি ধরো সে টু সে বুয়েটে চান্স পাইতে চাই, এগুলার কিন্তু খুব কম জায়গা, বুঝছো? তুমি ব্রেনের মধ্যে যাই ঢুকাও, যাই, এটা যত ছোট্ট জিনিস হোক, এটা কিন্তু ব্রেনের মধ্যে একটু না একটু জায়গা খাবে। এখন তোমার ব্রেনের মধ্যে 100 জিনিসপাতি যদি ঢুকে এবং 100 জিনিসের মধ্যে যদি 98টা হয় হলো শিট জিনিসপাতি আর দুইটা হয় কামের জিনিসপাতি, তোমার ব্রেন কোনটাতে ফোকাস করবে বলো? নিজেকে জিজ্ঞেস করো কোনটাতে ফোকাস করবে তোমার ব্রেন? তোমার ব্রেন অবশ্যই এইটার দিকে বেশি ফোকাস করবে, কারণ ওই দুইটা নিয়ে তোর এত মাথা ব্যথা নাই। একটা ব্রেনের মধ্যে এত পরিমাণে শিট লেভেলের চাপ দিলে তো হয় না, বুঝছো বাংলা কথা? তো তোমাদের ইস্যুটা কোন জায়গায় দেখো, তোমাদের ইস্যু হলো তোমরা এসএসসি এইচএসসি লাইফে সব করবা, মানে তোমরা হলো বিশাল বড়, মানে আরে মুই কি হুনুরে, হ্যাঁ সব পারবো আমি, আমি ভালো স্টুডেন্ট হবো, ডিবেট হবো, ক্যাপ্টেন হবো, এই করবো ওই করবো, খেলে বেড়াবো, অনলাইনে আসে 14 ঘন্টা ফেসবুক চালাবো, রিলস দেখবো, এই ভাইয়ার পোস্টে কমন, ওই ভাইয়া কেন ব্যাক আসলো, এই ভাইয়ার সাথে ওই ভাইয়ার কাহিনী, আমার আবার গার্লফ্রেন্ড নিয়ে কাহিনী, এই নিয়ে গ্রুপের মধ্যে কাহিনী, অনলাইনে বিভিন্ন ভিডিও দেখতেছি, আবার গেম খেলি, আবার জিমে যায়, আবার বাইরেও খেলতে যায়, আবার জীবন নিয়ে হতাশা, আবার ফ্যামিলি প্রবলেম, এত কিছু ব্রেনে ধরে, এত কিছু ধরলে পড়বি কখন বেটা? পড়াশোনা কে করবে, তুই না তোর বাপ বল? এটা তো হয় না, এমনি ব্রেন কাজ করে না, এমনি পড়াশোনা হয় না। So don't be this guy. ব্রেনকে ডিক্লাটার করতে হবে। কি করতে হবে এখন, কি বলে এটাকে? ডিক্লাটার। ক্লাটার ময়লা, ময়লা আবর্জনা। কিভাবে ডিক্লাটার করতে হবে আমি বলি। আজকে ভিডিও শেষ করে বসবা, খাতা কলম নিয়ে লিখবা যে তোমার লাইফে কি কি প্রবলেম, সুন্দর মতো আগে বসে খাতা কলম নিয়ে লিখবা যে জীবন থেকে এখন কি কি বাদ দেওয়া যায়।